এই তুমি এটা ভিডিও করে।
যার মধ্যে সততা রয়েছে, যেই দলের মধ্যে মা বোন লাঞ্ছিত হয়নি, জামাতে ইসলাম পাহারাদারের ভূমিকা পালন।
বছর পর আমাদের একটি নির্বাচনের লক্ষ্যে নির্বাচনী তফসিল ঘোষণা হয়েছে। তো আসন্ন ত্রয়োদশ সংসদ নির্বাচনের এই ঘোষণাতে আমাদের এলাকাবাসী সহ আমরা সকলেই অত্যন্ত খুশি এবং আমরা সকলেই আশা করছি একটি সুষ্ঠু ও সম্পূর্ণ নির্বাচন আমাদেরকে সরকার উপহার দিতে পারবে এবং আমরা আশা করব সকলেই তাদের ভোট প্রয়োগের ক্ষমতা প্রদান করতে পারবে এবার।
আসসালামু আলাইকুম। শেরপুর জেলা নকলা নালিতাবাড়ী দুই আসনে আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে বিপি নুরুল হক নূরের নেতৃত্বে বাংলাদেশ গণ অধিকার পরিষদ নতুন ধারার রাজনৈতিক দল ট্রাক মার্কা নিয়ে আমি কাজী হায়াত আসছি আপনাদের মাঝে। আমি আপনাদেরই সন্তান, নকলা নালিতাবাড়ির কৃষক, শ্রমিক, মেহনতি মানুষের পাশে থাকতে চাই।
গ্রামে বাজারে সকল জায়গায় গিয়েছি। জনগণ আমাকে দাঁড়িপাল্লা প্রতীকে ব্যাপক সমর্থন দিয়েছে, ব্যাপক সাহস জুগিয়েছে, শক্তি জুগিয়েছে। আমি নকলা নালিতাবাড়ির উন্নয়নের জন্য একজন তরুণ প্রার্থী হিসেবে জামাতে ইসলামের তিনশো প্রার্থীর মধ্যে আমি সর্বকনিষ্ঠ প্রার্থী, তরুণ প্রার্থী হিসেবে নকলা নালিতাবাড়ির কৃষিকে এবং শিক্ষা, চিকিৎসা, তার পাশাপাশি আমার নাকুগাঁও স্থলবন্দর এবং নকলা নালিতাবাড়িতে প্রাকৃতিক গ্যাস গ্যাস সংযোগ এবং শিক্ষার্থীদের জন্য শিক্ষার সুন্দর পরিবেশ, প্রতিটি ইউনিয়ন পরিষদে একটি করে ডিজিটাল IT centre এবং প্রত্যেকটি ইউনিয়নে একটি করে আদর্শ খেলার মাঠ এবং দুইটি উপজেলায় দুইটি স্টেডিয়াম, নারায়ণখোলা পেয়ারপুর ব্রিজ এবং নালিতাবাড়ি রেজিস্ট্রি অফিস টু থানা ব্রিজ এবং আমার এই নকলা নালিতাবাড়িতে প্রাকৃতিক গ্যাস সংযোগ সহ নানাবিধ উন্নয়ন।